আমার মাথার উপরে ঝুলছে আঙুরের থোকা, অবিশ্বাস্য মনে হলো সত্য। চাঁদপুরে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে আঙুর ফল চাষ করছে প্রধানিয়া অ্যাগ্রো, এবং তাদের এই প্রজেক্টে বর্তমানে কিন্তু প্রত্যেকটি গাছেই আঙুরের থোকা ঝুলছে। আপনারা যদি আমি যদি একটু দেখাই, দেখুন আমার মাথার উপরে প্রত্যেকটি গাছেই কিন্তু আঙুর ধরে আছে। বর্তমানে এখানে আটটি জাত পরীক্ষামূলকভাবে তারা চাষ করছে বাণিজ্যিকভাবে। আপনারা দেখছেন যে এখানে আরো একটি আঙুরের থোকা রয়েছে এবং এখানে কিন্তু আরো একটি আঙুরের থোকা রয়েছে। দেখছেন যে এই যে আঙুরের থোকা, এবং প্রত্যেকটি থোকাই কিন্তু পেকে, এবং এই সাইডের যে থোকাগুলো এগুলো কিন্তু আঙুর পেকে গেছে। দর্শক দেখছেন যে আমার হাতে ঝুলছে আঙুরের থোকা। এখানে দুটি আঙুরের থোকা রয়েছে, দুটিতে একেবারে কম করে হলো দেড় থেকে দুই কেজি আঙুর রয়েছে। যদিও এখনো এগুলো পরিপূর্ণ হয়নি, এগুলোর যখন বয়স পূর্ণ হবে তখন হয়তো এক একটিতে দেড় থেকে দুই কেজি করে আঙুর ধরবে। শুধু এটি নয়, প্রত্যেকটি থোকাতে আমি একটু দেখাই, এখানে যে একটি থোকা রয়েছে আঙুরের, এই যে থোকাটি দেখছেন এখানে প্রায় এক হাত লম্বা এই আঙুরের থোকাটি, এটি হচ্ছে এক হাত লম্বা। প্রত্যেকটি থোকাই কিন্তু এমন বড় বড় হচ্ছে প্রধানিয়া অ্যাগ্রোতে। প্রত্যেকটি থোকাই কিন্তু এমন বড় বড় এবং এক একটিতে এক থেকে দেড় কেজি বর্তমানে আঙুর ধরে আছে, এবং এগুলো যখন পূর্ণ পরিপূর্ণ হবে, পরিপক্ক হবে, তখন কিন্তু এগুলোর ওজন আরো বেড়ে যাবে। দর্শক, চাঁদপুরে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে চাষ করছে আঙুর ফল প্রধানিয়া অ্যাগ্রো। আমরা সেই প্রধানিয়া অ্যাগ্রোর বর্তমান চিত্রটি দেখানোর চেষ্টা করছি।